আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি এমন একটা হৃদয় কাঁপানো দোয়া কবুলের গল্প বলবো যেটা শুনলে তোমাদের মনে হবে যেন নিজের জীবনের কাহিনী এটা। এই গল্পে তুমি নিজেকে দেখতে পাবে, যেখানে কান্নাই ছিল সাথী আর আল্লাহ ছিলেন আশ্রয়। গল্পের ভিতরে আছে এক বোনের আত্মচিৎকার আর গভীর মোনাজাত, যা তোমাদের সবার চোখে পানি এনে দেবে। আছে অপমান, মা বাবার গালাগালি, এমনকি গালে চড় মারা, খেতে না দেওয়া, ফোন কেড়ে নেওয়া। এত কষ্ট থাকার পরও পরিবারের অমতে থাকা সম্পর্ক আল্লাহর কুদরাতে কিভাবে হালাল ও মিরাক্কেলে পূর্ণ হলো। তোমরা যারা এই মুহূর্তে এই খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, তাদের অবশ্যই এই ভিডিওটি দেখা উচিত, যাতে আল্লাহর কুদরতের বিশ্বাস আরও শক্ত হয়ে যায় তোমাদের মনে। আর বলবো, বোনটা কি এমন আমল করলো যাতে তার জীবন পাল্টে গেল। চলো শুরু করা যাক আজকের এই দোয়া কবুলের গল্প। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। বোনটির নাম ছিল মারিয়াম। খুব সাধারণ ঘরের মেয়ে, পর্দানশীল, আল্লাহ ভীরু, নিজের দোয়া আর ইজ্জতের বাইরে কিছু চাইত না। তবে সে একজনকে খুব পছন্দ করত। তার নাম ছিল অসীম, একজন দিনদার তরুণ, আল্লাহ ভীরু, পরিশ্রমী, কিন্তু পরিবারের দৃষ্টিতে অযোগ্য। কারণ অসীম ছিল খুব গরিব ঘরের ছেলে, স্থায়ী চাকরি নেই, পরিবারে স্থিতি কম। অথচ মারিয়ামের পরিবার শিক্ষিত, অবস্থাপন্ন, যারা স্বপ্ন দেখত ডাক্তার ইঞ্জিনিয়ার জামাইয়ের। তাদের মাঝে কথা হতো না, দেখা হতো না, তবুও একটা নীরব ঝোপঝাড় ছিল। মারিয়াম জীবনে কখনো কাউকে আঘাত করেনি, কারো চোখে চোখ তুলে কিছু চায়নি। সারা জীবন সে শুধু নিজের কল্পনায় একজন দিনদার, নম্র, পর্দাশীল স্বামীর স্বপ্ন দেখেছে, যে তাকে কাঁধে মাথা রেখে বলবে, চলো জান্নাতের পথে হাঁটি। কিন্তু সেই ভালোবাসার মানুষটার নামটা যখন মারিয়াম সাহস করে একদিন মা বাবার সামনে বলল, তখন যেন ঘরে আগুন লেগে গেল। তার মা চিৎকার করে উঠে বললেন, তুই কি পাগল হয়েছিস? তোর সাহস কি করে হয় একটা গরিবের নাম মুখে আনিস? এই অবধি এসে আমাদের নাম খারাপ করবি? তুই কি নিজের অবস্থান ভুলে গেছিস? তার বাবা এক মুহূর্তে ফোনটা ছিনিয়ে নিয়ে বললেন, এই ছেলের নাম আর কোনোদিনও মুখে আনবি না। তুই কাকে ভালোবাসিস? তার তো নিজের থাকার ঘর নেই, তোর স্বপ্ন দেখে কিভাবে? তারপরেই তার উপর নির্যাতন শুরু হলো।
ফোন কেড়ে নেওয়া, ইন্টারনেট বন্ধ করে দেওয়া, এমনকি গালে চড়ও মেরেছিল তার মা। বন্ধুদের সঙ্গে যোগাযোগ বন্ধ, খাবার সময় তাকে ডাকা হতো না, চোখের দিকে তাকিয়ে বলতো, তুই আমাদের মুখে কালিমা দিচ্ছিস। মারিয়াম কখনো তর্ক করেনি। সে শুধু একটা কথাই বারবার বলতো, মা আব্বু, আমি কাউকে হারাম পথে ভালোবাসিনি, আমি শুধু হালাল চেয়েছি, আমি আপনাদের অসম্মান করতে চাইনি। কিন্তু মা বলতেন, তুই আল্লাহর নাম নিচ্ছিস, অথচ আমাদের অমতে গিয়েছিস, তুই কি মুখ দেখাবি সমাজে? মেয়ে হয়ে ভালোবাসার নাম নিচ্ছিস। আর একদিন মারিয়াম এক কোণে বসে চুপচাপ কাঁদছিল। তার মা এসে বললেন, এই নাটক বন্ধ কর, ভালো মেয়ে হলে এসব ছেলের কথা চিন্তা করতিস না, কোথা থেকে শিখেছিস এসব হারাম প্রেম? সে তখন বলেছিল, আমি কাউকে প্রেম করিনি মা, আমি শুধু তাকেই ভালোবেসেছি যাকে আমি জীবনসঙ্গী হিসেবে আল্লাহর কাছে চাই। শুধু চাই যেন সে আমার সাথে জান্নাতের পথে হাঁটে। সে কথা শোনার পর আর সহ হয়নি। মা সেই দিন তার মুখে থাপ্পড় বসিয়ে বলেছিল, চুপ কর, তোর মুখে এখনও দিনের নাম শুনি, নিজে গুনাহে পড়ে আছিস, এখন আবার আল্লাহর পথে হাঁটবি? সেই দিন রাতেই মারিয়াম তাহাজ্জুদে দাঁড়ায়। সব ঘর অন্ধকার, ঘড়ির কাঁটা টিকটিক করে বাজছে, সবাই ঘুমিয়ে গেছে, শুধু একটা ঘরে আলো জ্বলে। একটা ছোট্ট নীল বাতির নিচে সিজদায় পড়ে অনবরত এই দোয়াটি বলতে থাকে, রাব্বি হাবলি মিল্লা দুনকা জাউজান সালেহা। আরও বলতে থাকে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু। বারবার সে এই দোয়াগুলো কাঁদতে কাঁদতে বলতে থাকে। চাদর দিয়ে মোড়া, চোখ ফুলে গেছে, নাক বন্ধ, গলা ভার। তার হঠাৎ হুহু করে কান্না ভেঙে পড়ে আর সে বলতে থাকে একের পর এক ভাঙা কথাগুলো, আল্লাহ শুনছ, সবাই তো ঘুমিয়ে পড়েছে, সবাই তো মুখ ফিরিয়ে নিয়েছে, মা পর্যন্ত আমাকে ঘৃণা করে আজ, কিন্তু আমি তো শুধু তোমার পথে হেঁটেছি, আমি তো হারাম স্পর্শ করিনি, আমি তো পাপের দিকে তাকাইনি, আমি তো শুধু তাকেই ভালোবেসেছি যে আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। তারা তো বলেছে আমি মুখে কলঙ্ক এনেছি, তারা বলেছে আমি নিচু, আমি লজ্জা, মা বলে আমি তার অপমান, কিন্তু হে আল্লাহ, তুমি তো জানো আমি শুধু হালাল চেয়েছি। তারা আমার ফোন কেড়ে নিল, খাবার বন্ধ করে দিল, মুখে এমন কথা বলল যেগুলো পাথরের মতো বুকে লাগলো। কিন্তু তুমি চুপ কেন আল্লাহ? তুমি না বলেছিলে তুমি হৃদয়ের কান্না জানো? তুমি না বলেছিলে তুমি কষ্টকারীদের সাথেই থাকো? তাহলে আমি যখন সবার সামনে অপমানিত হয় তুমি চুপ কেন? আমি যখন একা ঘরের কোনায় বসে কান্না করি তখন তুমি কোথায় থাকো? তুমি না বলেছিলে আমি তোমাদের সাথেই আছি, তাই তোমরা ধৈর্য ধরো। তুমি জানো আমি এক রাতও ওর জন্য দোয়া বাদ দিইনি। আমি শুধু চাই সে আমার হালাল সাথী হোক। আমি চাই তার কাঁধে মাথা রেখে একসাথে কাঁদতে পারি, তাহাজ্জুদের নামাজে একসাথে দাঁড়াতে পারি। হে আল্লাহ, আজ রাত অনেক দীর্ঘ, আমার বুক ভারী, আমার চোখ পুড়ে গেছে কান্নায়। তুমি কি আমার কান্না শুনছ? তুমি কি দেখছো আমার হাত কাঁপছে, আমার ঠোঁট শুকিয়ে গেছে? তোমার নাম নিতে নিতে আমি ভেঙে পড়েছি। তুমি না বলেছ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না? আমি নিরাশ নয় আল্লাহ, আমি শুধু তোমার সাড়া চাই। তুমি যদি চাও তাহলে আজ মার অন্তর বদলে যাবে। তুমি যদি চাও বাবা আমায় ক্ষমা করবে। তুমি যদি চাও তাহলে এই অসম্ভব ভালোবাসাটাও হালাল হয়ে যাবে। হে আল্লাহ, যদি আমার কপালে ওই ছেলে থাকে তাহলে তাকে আমার করে দাও, আর যদি না থাকে তাহলে আমাকে এমন কুদরত দাও যেন আমি তাকে ভুলে যেতে পারি শান্তিতে। তুমি তো মালিকুল কুদরাত, তুমি বললেই কিছু হয়ে যায়। হে আল্লাহ, এবার তুমি বলো, আমি আর পারছি না। সে আর কিছুই বলে না, শুধু বসে থাকে জায়নামাজে চুপচাপ। আঁচল ভিজে গেছে, হাত কাঁপছে, ঠোঁট শুকিয়ে গেছে। তারপর সে আস্তে আস্তে বলল, ইয়া আল্লাহ, যদি তুমি আজও না শোনো আমি কাল আবার আসব, কারণ তুমি ছাড়া তো আমার আর কেউ নেই। এইভাবেই সেই রাতটা শেষ হয়ে গেল। সেই রাতেই মারিয়ামের মা একটা স্বপ্ন দেখল। কেউ যেন কানের কাছে এসে ফিসফিস করে বলছে, তোমার মেয়ে তো হারাম কিছু চায়নি, সে হালাল ভালোবাসা চায়, কেন তুমি এত বাধা দিচ্ছ? তার মা দেখতে পায় অচেনা ময়দানে সে দাঁড়িয়ে আছে, সামনে বিশাল এক দরজা, দরজার গায়ে লেখা আছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। মা হঠাৎ দেখতে পেলেন সেই দরজার ওপাশে তার মেয়ে সেজদায় পড়ে আছে।
কাঁদছে অঝরে। আর তার পাশে দাঁড়িয়ে এক নুরানি তরুণ, মাথায় টুপি, চোখে হিজাবের মতো নম্রতা। সে হাত উঁচিয়ে বলছে, হে আল্লাহ, আমি তাকেই চাই যে আমার হৃদয়ের ইমানি সাথী। হালাল ভালোবাসা চাই, হারাম কিছু না। তার দোয়ার শব্দ যেন আকাশের গহীনে ঢুকে যাচ্ছে। হঠাৎ মা দেখলেন সেই নুরানি তরুণের কপালে আলোর রেখা, আর আকাশ থেকে নেমে আসছে এক সাদা কাপড়। মা কাঁদতে কাঁদতে দরজার দিকে ছুটে যান, দরজা খুলতে যান, কিন্তু দরজার গায়ে লেখা, তুমি কি এখনও বাধা দেবে সেই দোয়া কবুলের পথকে? আচমকা মা জেগে ওঠেন, মাথা ঘামছে, চোখ অশ্রুতে ভেজা। তিনি কাঁপা কাঁপা গলায় বলেন, ইয়া আল্লাহ, আমি বুঝে গেছি, আমি ভুল করেছি, আমি বাধা হব না, বরং পথ হয়ে দাঁড়াবো। তুমি শুধু মেয়েটার মুখে হাসি ফিরিয়ে দাও। সকাল হতেই স্বপ্নের কথা মারিয়ামের বাবাকে জানান। তার বাবাও শুনে অবাক। তারপর তারা মারিয়ামের কাছে এসে ক্ষমা চায় এবং 7 দিনের মধ্যেই তাদের নিকাহ হয়ে যায়। আমার প্রিয় ভাই ও বোনেরা, একটা কথা মনে রাখবে, কষ্টের এই সময়ে আল্লাহ তোমাদের পরীক্ষা নেয় ঠিকই, কিন্তু তোমাদের দোয়া কোনোদিনও বাতিল করেন না, সঠিক সময়ে কবুল করেন। তাই হাল ছেড়ো না, দোয়া চালিয়ে যাও, একদিন তোমার জীবনেও অলৌকিক ঘটবে ইনশাআল্লাহ। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে islamer proti ahobban-এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।